বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to the my channel Tamjid Irfan the tutor. তো আজকে আমরা আজকে দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধানে হাজির হয়েছি। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে বিসিএনবির কতটি অংশ? এর উত্তর হচ্ছে বিসিএনবির পাঁচটি অংশ। এটি হচ্ছে পিআরবির তিনশো একানব্বই একানব্বই প্রভৃতিতে উল্লেখ আছে। বিসিএনবির পাঁচটি অংশ। প্রথম অংশে থাকে হচ্ছে, প্রথম অংশকে বলা হয় অপরাধীর রেজিস্টার, যেখানে এলাকা পেশাগত যে অপরাধী আছে সে সম্পর্কিত তথ্য প্রথম অংশে থাকে। দ্বিতীয় অংশে থাকে হচ্ছে অপরাধ প্রমাণ রেজিস্টার, যেখানে যে ব্যক্তির বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে সেই ব্যক্তির তালিকা থাকে এই দ্বিতীয় অংশে। তৃতীয় অংশে থাকে গ্রামে কোনো বিশেষ অপরাধ ব্যাপক আকারে দেখা দিয়েছিল সেই ইতিবৃত্তটা এই তৃতীয় অংশে লেখা থাকে। চতুর্থ অংশে থাকে পেশাদার অপরাধের সাথে জড়িত বলে সন্দেহ রয়েছে এমন গ্রাম বসবাসকারী গ্রামে বসবাসকারী ব্যক্তিদের নামের তালিকা থাকে চতুর্থ অংশে। পঞ্চম অংশে থাকে বিজ্ঞ আদালত হতে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম, বা কোনো মামলা দণ্ড সাজাপ্রাপ্ত হয়েছেন এমন ব্যক্তির নামের সূচি থাকেন পঞ্চম অংশে। এর বর্তমানে বিসিএনবির এটা অ্যানালগ পর্যায়ে যেটা রয়েছে সেটা এখন ডিজিটাল যে সফটওয়্যার ভিত্তিক হয়ে গেছে, সেটা হচ্ছে সিডিএমএস। কেস ডকেট ব্যবস্থাপনা পিআরবি আটষট্টি সিক্সটি এইট আটষট্টি প্রবিধি। তিন নম্বর, রাষ্ট্র বিরোধী অপরাধের মামলার পদ্ধতিগত সংক্রান্ত বিধান আলোচনা করা হয়েছে সিআরপিসির একশো ছিয়ানব্বই ধারায়। চার নম্বর, অভিযোগ পত্রে কি কি বিষয় উল্লেখ থাকবে তা সিআরপিসির কত দ্বারা বর্ণিত আছে? এর উত্তর হচ্ছে দুইশো একুশ। মূলত সিআরপিসিতে যে বিষয়গুলো উল্লেখ করা থাকে তার মধ্যে হচ্ছে তদন্তকারী কর্মকর্তা যে চার্জশিট প্রদান করবেন তার ভাষা ইংরেজি অথবা আদালতে যে ভাষায় পরিচালনা করা থাকে সে ভাষায়। আর অভিযোগে যে আসামিদের বিরুদ্ধে কি কি ধারায় অভিযোগ করা হলো তা সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং আসামি যদি পূর্বে কোনো অপরাধের জন্য দণ্ডিত হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ পিসিপিআর পিসিপিআরটা অভিযোগপত্রে উল্লেখ থাকবে এবং সেখানে আসামি যদি পূর্বে সাজাপ্রাপ্ত হয়ে থাকেন সে আসামির আহ পরবর্তীতে বর্ধিত সাজার ব্যবস্থা এবং প্রার্থনা ইত্যাদি বিষয়ে অভিযোগপত্রে মামলা তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করে থাকবেন। বিসিএনবিএ অপরাধ নিবন্ধন বই অংশ একের বিপি ফর্ম নম্বর হচ্ছে আটাত্তর।
একাধিক ব্যক্তির একত্রে চার্জ গঠন এবং যৌথ বিচার সিআরপিসির কত ধারায় বর্ণিত আছে? এর উত্তর হচ্ছে দুইশো উনচল্লিশ। সিআরপিসির দুইশো উনচল্লিশ ধারায় যে বিষয়গুলো উল্লেখ আছে, যেমন একই ব্যাপারে, অর্থাৎ যদি আসামিগুলো একই অপরাধ করে থাকে সেই ক্ষেত্রে একাধিক ব্যক্তির একত্রে চার্জ গঠন করা যাবে। ধরা যাক চুরি, বলপূর্বক সম্পত্তি আদায় বা অপরাধজনক আত্মসাৎ, এইসব ক্ষেত্রে যে সকল আসামির একত্রে যুক্ত থাকেন তাদেরকে তাদের বিরুদ্ধে একত্রে চার্জ গঠন করা যাবে এবং যৌথ বিচার করা যাবে। দণ্ডবিধি চারশো এগারো, চারশো চৌদ্দ ধারা অপরাধে অভিযুক্ত ব্যক্তিগণ, এবং যদি চোরাইমাল সম্পর্কিত ধারা দুটি যে কোনো একটি অপরাধে অভিযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে এই আসামিদের একত্রে চার্জ গঠন করা যাবে এবং যৌথ বিচার করা যাবে। সেম জাল মুদ্রার ক্ষেত্রেও এই ধারাটি প্রযোজ্য। নেক্সট হচ্ছে question by party to his own witness, সাক্ষ্য আইনের কত ধারা? এর উত্তর হচ্ছে একশো চুয়ান্ন ধারা। অর্থাৎ বাদীপক্ষ কর্তৃক উপস্থাপিত সাক্ষীকে প্রশ্ন জিজ্ঞাসা করা, যে দেখা গেল যে মামলা বাদী পক্ষ তার সাক্ষীকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলেন, সেই সাক্ষীকে বিরুদ্ধ পক্ষ জেরাকালে যে প্রশ্নটি করতেন সেই প্রশ্নটি তিনি আদালতের অনুমতিক্রমে তিনি সাক্ষীকে জিজ্ঞাসা করতে পারবেন এবং এই বিষয়টি সাক্ষ্য আইন একশো চুয়ান্ন ধারায় উল্লেখ আছে। বিষয়টি আরেকটু আমি বলতেছি, সেটা হলো বাদী পক্ষ তার মামলা প্রমাণে তিনি সাক্ষ্য করলেন, বিজ্ঞ আদালতে উপস্থাপন করলেন, প্রথমে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়, পরবর্তীতে ওই একই সাক্ষীর আবার জেরা হয়ে থাকে যেটা বিরুদ্ধ পক্ষ করে থাকেন। তো সাক্ষীর সাক্ষ্য গ্রহণকালে মামলা বাদী তিনি চাইলে যে বিরুদ্ধ পক্ষ যে জেরাকালে যে প্রশ্ন করতে পারতেন বা করে থাকতেন সে প্রশ্নটি তিনি বাদী নিজেই তার সাক্ষীকে করতে পারবেন বিজ্ঞ আদালতের অনুমতিক্রমে, এবং এই বিষয়টি আছে সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারায়। দণ্ডবিধির প্রতিটি সংজ্ঞা আহ নিচের কোনটি সাপেক্ষে বিবেচনা করতে হয়? এটা হচ্ছে উত্তর হচ্ছে দণ্ডবিধির আহ ব্যতিক্রম সমূহ সাপেক্ষে। দণ্ডবিধির ব্যতিক্রম সমূহ সাপেক্ষে দণ্ডবিধির প্রতিটি সংজ্ঞা বিবেচনা করতে হয়, যেমন এটা আছে পেনাল কোডের ছয় ধারায়। বিষয়টা এরকম যে ব্যতিক্রমের একটা উদাহরণ যেমন পেনাল কোডের ছয় ধারা দেখা যায় যে কয়েকজন পুলিশ কর্মকর্তা তিনি আসামি খকে গ্রেফতার করেন বিনা পরোয়ানায়, কারণ খয়ের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি এক তিনি হচ্ছে একটা মার্ডার কেসে আসামি অর্থাৎ খুনি। সেক্ষেত্রে তিনি যে বিনা পরোয়ানায় গ্রেফতার করেছেন তা আইন বা বিধি বহির্ভূত কাজ হবে না।
সিডিএমএস এর পুনরূপ ক্রাইম ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা একটু আগে উল্লেখ করেছিলাম যে ভিসিএমবি বর্তমান আধুনিক সফটওয়্যার ভার্সন হচ্ছে C D M S, crime data management system. অপশনগুলোতে একটু ঠান্ডা মাথায় দেখে তারপরে পূরণ করবেন, কারণ একটার সাথে একটা খুব কাছাকাছি বা হালকা পার্থক্য থাকবে। দশ নম্বর, যে ক্ষেত্রে অপরাধের শাস্তি শুধুমাত্র অর্থদণ্ড, সেক্ষেত্রে একশো টাকার অধিক অর্থদণ্ড প্রদানে ব্যর্থ হলে নিম্নের কোন সাজাটি পেতে পারে? এর উত্তর হচ্ছে ছয় মাসের বিনাশ্রম। মূলত এটা হচ্ছে প্যানেল কোডের সাতষট্টি ধারায় আছে। একটা বিষয়ে আপনার লক্ষ্য রাখবেন সবসময়, যে অপরাধের শাস্তি শুধুমাত্র অর্থদণ্ড হয়ে থাকে সেক্ষেত্রে অর্থদণ্ড যদি অনাদায়ে তিনি কোনো সাজা পান সেটা অবশ্যই বিনাশ্রম হবে, সশ্রম নয়। আর এক্ষেত্রে পেনাল কোডের সাতষট্টি ধারা উল্লেখ আছে, যদি অর্থদণ্ডী অর্থদণ্ডটা যদি পঞ্চাশ টাকার অনধিক পঞ্চাশ টাকা হয়ে থাকে, অর্থাৎ পঞ্চাশ টাকা কম হয়ে থাকে, সেক্ষেত্রে দুই মাসে বিনাশ্রম। আর যদি অর্থদণ্ড একশো অনধিক একশো টাকা, অর্থাৎ একশো টাকার নিচে হয়ে থাকে, সেই ক্ষেত্রে চার মাসের বিনাশ্রম। আর যদি এটা একশো টাকা বা তার অধিক, এই যে এখানে যেটা অপশন আছে একশো টাকার অধিক, তাহলে সেক্ষেত্রে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে বাছাইকৃত এই ধরনের গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে হাজির হব। আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।